মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া। পবিত্র রমজান মাস শেষ করে আমরা এখন আনন্দের দিন ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি। এই নিউ ইয়র্ক ব্রুকলিনের মধ্যে সর্বোচ্চ যে বড় মাঠ, যেটা 80,000 বর্গমিটারের যে মাঠে আজকে বাইতুল জান্নাহ জামে মসজিদের উদ্যোগে ঈদুল ফিতরের নামাজ উদযাপন হতে যাচ্ছে। এটার জন্য প্রবাসে আমরা খুবই আনন্দিত এবং এখানে প্রবাসীদের মাঝে অনেক আনন্দ প্রকাশ পাচ্ছে যে একসাথে আমরা সবাই সারা মাস রমজান রেখে, রোজা রেখে আমরা আবার নতুনভাবে উজ্জীবিত হচ্ছি। সবার মিলন মেলায় এই ঈদের জামাত আরও আনন্দময় উঠবে, এই আশা ব্যক্ত করছি। এবং সকল মুসলিম উম্মার প্রতি জানাচ্ছি। আর সাথে সাথে এই যে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের উপর যে বর্বর হামলা হচ্ছে, আমরা সেজন্য শোকাহত যে আমরা এইখানে থেকে, একটা ভালো জায়গায় থেকে আমরা ঈদ উদযাপন করতেছি, কিন্তু তাদের ঘরে কোনো আনন্দ নেই, ঈদ উদযাপনের কোনো আনন্দ নেই। তাই আমরা এই মাঠ থেকে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ যেন এই ফিলিস্তিনিদেরকে রক্ষা করেন এই জালিমের হাত থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা আছি বাংলাদেশের ইউএসএ বাংলাদেশ কমিউনিটি খ্যাত church McDonald little Bangladesh area. আমাদের এই ঈদ জামাত অল্প কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। এখানে আমরা আশা করতেছি আজকে প্রায় 5 থেকে 6 হাজার লোকের ঈদের জামাত হবে। ঈদের সকল প্রস্তুতি এই মুহূর্তে শেষ হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আবারও জানাচ্ছি ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে খোলা মাঠে এভিনিউ সি এবং ম্যাকডোনাল্ড এভিনিউর উপরে বিরাট ঈদ উল ফিতরের জামাতের জন্য আমরা প্রস্তুত নিয়েছি এবং এই জামাত হবে 8:30টায়। আমরা আশা করি কমপক্ষে 5000 লোক এখানে হবে। আপনারা সবাই আসেন এবং এটা উপভোগ করেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দিদার ভাই, আপনাকে, আপনার মাধ্যমে দেশে এবং বিদেশে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের আউটডোরে ঈদের অনুষ্ঠান, ঈদ উদযাপন করতেছি। এটি আসলে বিশাল এক মাঠ, এটা একটা এভিনিউর উপরে আমরা প্রতি বছর সিটি হল থেকে পারমিশন নিয়ে ঈদের আয়োজন করি, দুইটা ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এটা 80,000 স্কোয়ার ফিট আয়তন। কানায় কানায় মানুষ, ওয়েদার ভালো থাকলে মানুষ ফুল হয়ে যায়, প্রায় 10 থেকে 12 হাজার মানুষের উপস্থিতিতে আমরা এখানে ঈদের জামাত করি। তো ইনশাল্লাহ এবারও আমাদের আশা এর চেয়ে বেশি মানুষ হবে, যেহেতু আজকে ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই আসা শুরু করেছে ইতিমধ্যে। আমাদের নামাজ আমরা আশা করতে পারি অন টাইমে আমরা নামাজ পড়াই দেবো ইনশাল্লাহ।
রহমানির রহিম। আজকে পবিত্র ঈদ উল ফিতর, আমরা বাইতুল জান্নাহ জামে মসজিদের তত্ত্বাবধানে ম্যাকডোনাল্ড এভিনিউর উপরে প্রত্যেকবারই এই ঈদ উল ফিতর আয়োজন করে থাকি। আমি মনে করি, অত্র এলাকাতে এই ঈদের জামাতটা সবচেয়ে বড়, অগণিত লোকের সমাগম হয়। আশেপাশে সব লোকগুলি আজকে এই দিনের জন্য অপেক্ষা করতে থাকে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজকে ঈদ, আজকে আমাদের মুসলমানদের জন্য আনন্দ। বা 2024 সালের এই আনন্দ আমি খুব আনন্দিত নই এবং মুসলিম জাহানের লোকও খুব আনন্দিত নয়। আমরা গাজা এবং ফিলিস্তিনের রাফা, গাজা সহ পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য আজকে দোয়া করব, আল্লাহ যাতে আমাদেরকে সহি সালামতে রাখে, আমাদেরকে আমাদের শত্রুর হাত থেকে বাঁচায় রাখে। আজকে আমাদের এই পবিত্র ঈদের দিনে এটাই মুসলিম জাহানের একমাত্র দোয়া হওয়া উচিত আমি মনে করি। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক। Thank.
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমি এইচ এম সাজুল ইসলাম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে অনুরোধ জানাচ্ছি, আপনারা সুন্দরভাবে আমাদের এই বাইতুল জান্নাহ মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ জামাতে আপনারা ঈদের জামাত এসে এখানে পড়বেন এবং সেই সাথে আমরা সকলে সুন্দরভাবে ঈদ পালনের অনুরোধ জানাচ্ছি সকলকে। ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা আমার ঈদ মোবারক। আসলে আমরা আমেরিকাতে আমি অনেক বছর, এখন যে অনুভূতিটা হচ্ছে, যখন আসছি তখন এটা ছিল না। এখন হাজার হাজার মানুষ একসাথে আমরা এই যে জামাত করতেছি, এটা আল্লাহর অশেষ রহমত। আল্লাহর এই অশেষ রহমতের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা এইভাবে এই সুন্দরভাবে আয়োজন করছে বাইতুল জান্নাহ মসজিদের কর্তৃপক্ষকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সবার সহায় হন, আমরা যেন সুন্দরভাবে ঈদ পালন করে ঘরে যেতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মোবারক। আমরা ঈদের জামাতে আসছি। আপনারা জানেন, এখানে ম্যাকডোনাল্ড এভিনিউতে বাইতুল জান্নাহ জামা মসজিদের আয়োজনে বিশাল, আমার মনে হয় এই নিউ ইয়র্ক সিটিতে সবচেয়ে বড় ঈদের জামাত হয়। এখানে প্রায় 8 থেকে 9 হাজার লোকের জমায়েত হয়। আমরা মোটামুটি আয়োজন আমাদের সম্পূর্ণ। মসজিদ কমিটি থেকে আমরা মুসল্লিরা আসতেছেন, হয়তো 8:30টায় আমাদের জামাত শুরু হওয়ার কথা। তারপরেও ঈদের জামাতে মুসল্লিদের আগমন উপলক্ষে হয়তো আমরা 20 মিনিট কিংবা 30 মিনিট অপেক্ষা করতে পারি, কারণ এখানে একটি জামাতেই হবে। যেহেতু আজকে আল্লাহ রাব্বুল তাআলা আমাদেরকে খুব সুন্দর ওয়েদারের ব্যবস্থা করে দিয়েছেন, একটি জামাতেই হবে। তো সবাইকে যারা এখনো আসেন নাই তাদেরকে বলতেছি তাড়াতাড়ি জামাতে এসে যান। ঈদের জামাতে কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং সবাইকে ঈদ মোবারক। Thank you.
আসসালামু আলাইকুম সকলকে। আপনারা জানেন, আজকে আমরা এই নিউ ইয়র্কের সবচেয়ে বড় যে ঈদ জামাতটি অনুষ্ঠিত হচ্ছে চার্চ ম্যাকডোনাল্ড এভিনিউতে, বাঙালি অধ্যুষিত এলাকা। আমরা রাস্তা বন্ধ করে প্রায় 5000-এর অধিক মানুষ এখানে আজকে নামাজ পড়বে। তো এটা আমাদের সৌভাগ্য এই দেশে থেকেও যে আমরা এত বড় জামাতে সামিল হতে পারছি। New York city police ডিপার্টমেন্টের ধন্যবাদ, তারা আমাদের জন্য সমস্ত রাস্তাটি বন্ধ করে দিয়েছে। এটা একটা বাস রুট, তারপরে আমাদের মুসলমানদের সুবিধার্থে কাজটি করেছে। আপনারা সবাই আসুন, যারা এখনও আসেননি, যারা এসছেন তাদেরকে ধন্যবাদ। এবং সম্ভবত এটা সবচেয়ে বড় ঈদ জামাত। এই ঈদের জামাত থেকে আমি সন্দ্বীপ সোসাইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সৃষ্টি করছেন আগুনে জ্বালানোর জন্য নয়। আগুনে কাদেরকে জ্বালাবে? আমি একটা এক্সাম্পল দিয়ে থাকি আপনাদেরকে। মানুষ ধানের চাষ করে, আর যখন ধানের চাষ করে, ধান যখন আসে, এ ধানকে বাতাসে উড়ানো হয়, উড়ানোর পরে যেগুলো সলিড ধান।